ফু রমজান সামনে এবারের রমজানে টার্গেট নাও ৩০ দিনের রোজার মাধ্যমে দিল থেকে আল্লাহর কাছে এইভাবে তিরিশটা দিন হাতে গুনে তুমি আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হও যে আল্লাহ তিরিশ দিন আমি রোজা রাখবো এবং যৌন চাহিদা দজ্জাস্থানের চাহিদা অশ্লীলতা বেহায়াপনা নর্তকী নাচ গান উলম্ব ছবি দেখা নারীকে নিয়ে চিন্তা ভাবনা মেয়েকে নিয়ে অস্থির চিন্তা ভাবনা অবৈধ কোনো প্রেম সম্পর্ক হারাম কোন রিলেশন এ সব করে বন্ধু তিরিশটা দিন মনোযোগ দিয়া রোজা রাখো তার আবি পড়ো ইফতার করো সাহারি করো তেসবি পড়ো তেল করো কোন আলেমে দিনের সাথে উঠা বসা করো ইমাম সাহেবের সাথে সম্পর্ক করো ইনশাআল্লাহ দেখবা আল্লাহ তো তিরিশ দিনের মাথায় আল্লাহ বলেন না আল্লাহ ওয়াদা দিলাম আমি বানিয়ে আর যদি মুত্তাকি হও তাইলে পুরস্কার কি ও নিল মুত্তাকিন আল্লাহ বলছেন জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য তিরিশ দিনে মুত্তাকি হবা তিরিশ দিনে জান্নাতি হবা হাল্লা দিনা আম আনু ইমান ওয়ালা আল্লাহ বলেন যেন ইমান তোমার পাসপোর্ট আমি পাসপোর্ট নিলাম তিরিশ দিন আগে আর আল্লাহ ওয়াদা দিছেন রমজানের চাঁদ উঠলে আমি আল্লাহর কাছে ইমানের পাসপোর্ট দিবা ইমানের পাসপোর্ট আমি জমা নিলাম তিরিশ দিন অপেক্ষা করবা তিরিশ দিন আমার হুকুম মাইনা চলবা তিরিশ দিন পরে ঈদের চাঁদ উঠবে সেই দিনই তোমার পাসপোর্টের উপরে জান্নাতের ভিসা লাগবে পাসপোর্ট এবং ভিসা লাগবে আর ঈদের দিন ফ্লাইট হবে জান্নাতের ঈদের দিন আল্লাহ তালা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে ফেরেশতারা বল তো বলতো ওই ব্যক্তির প্রতিদান কি হইতে পারে যে তার পরিশ্রম তে তার হুকুম তার মনিবের আদেশ পূর্ণ আদায় করছে যে কর্মচারী তার কর্ম ঠিক মতো একশো পালন করছে তো এখন তার বিনিময় কি হইতে পারে ফেরেজ তাদেরকে আল্লাহ বলবে ঈদের দিন ফেরেজ তারা বলবে মাওলা তো এটার বিনিময়তে এটাই তার বিনিময় তাকে পূর্ণ দিবেন পারিশ্রমিক পূর্ণ দিবেন কারণ সে তার কর্ম পুরা করছে তো কি দিতে হবে পুরা দিবেন এটাই তো তো যুক্তির কথা আল্লাহ তাআলা তখন বলবেন ফেরেস্তারা তোমরা সাক্ষী থাকো আমার ইজ্জতের কসম আমার জালালের কসম আমার আমি আল্লাহর বড়ত্বের কসম আমার শ্রেষ্ঠত্বের কসম আমার এই বান্দাগুলো একটি মাস রমজানে আমার হুকুম পূর্ণ আদায় করছে আমার আদেশের হক আদায় করছে রমজানের হক আদায় করছে আজকে আমি আল্লাহ ঈদের দিনে ঘোষণা দিলাম তোমাদের সামনে আমি আল্লাহ আমার এই বান্দাদেরকে মাফ করে দিলাম ফেরেস তারা তখন ডাক দিয়ে বলবে এ তখন ফেরেস তারা নামাজি ঈদগাহের ইমানদার মুসলমানদেরকে বলবে যে ইন লাকুম তোমাদের আল্লাহ তোমাদেরকে মাফ করে দিয়েছে আমরা ফেরেস্তারা নিজে শুনছি পরে যে ইলা আইলা রেহা আলিকুম অতএব তোমরা খুশি খুশি চিত্তে সন্তুষ্ট চিত্তে সফলভাবে তোমরা তোমাদের ঘরে ফিরেছ আহ এই বন্ধু এটাই আমার মূল বক্তব্য আল্লাহ তালা মাহের অমজান আমাদের সামনে আর আর মাত্র তিরিশ বত্রিশ দিন খুব সম্ভব বত্তিরিশ দিন হবে এরকম কতদিন বত্রিশ দিন আর মাত্র আমার সাহেব আল্লামা মুফতি সাহেব হুজুর এখন প্রত্যেক মাহফিল ভাবে শিখায় বলায় যে আর মাত্র বত্রিশ বলেন না মাহের রমজানের শুভ দিন আর মাত্র বত্রিশ দিন রহমত মাকসরাতের শুভ দিন আর মাত্র বত্রিশ দিন নাজাতের শুভ দিন আর মাত্র আর সাহারির শুভ দিন আর মাত্র বত্রিশ দিন বিশ্রাকাত তারাবিদ শুভ দিন আর মাত্র বত্রিশ দিন মুক্তাকি হওয়ার শুভ দিন আর মাত্র বত্রিশ দিন জান্নাতি হওয়ার শুভ দিন আর মাত্র বত্রিশ দিন লাইলাতুল কদরের মর্যাদা পাওয়ার শুভ দিন কাউন্ট ডাউন করো মানে গুণ আর মাত্র একত্রিশ দিন আর মাত্র তিরিশ দিন কাউন্ট ডাউন সংখ্যা গুণ